নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার তেইশ সাল প্রায় শেষের পথে এবং আমরা অলরেডি দু হাজার চব্বিশ সাল আমাদের নতুন বছরের দোরগোড়ায় এসে উপস্থিত হয়েছি। আর অল্প কিছুদিনের মধ্যেই আমাদের নতুন বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শুরু হয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই আমি কুম্ভ রাশির বিষয়ে আপনাদের একটা অতি সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করছি। কুম্ভ রাশি হচ্ছে আমাদের রাশিচক্রের একাদশতম রাশি এবং কুম্ভ রাশির অধিপতি হচ্ছে শনি গ্রহ। কুম্ভ রাশির ক্ষেত্রে বলবো যে আমরা যখন আমাদের বারোটি রাশি যখন আমরা আলোচনা করি বা আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশি যখন আমরা আলোচনা করি, তখন আমাদের যে প্রধান যে বিষয়টিকে নিয়ে আমাদের একটি জানার আগ্রহ থাকে সেই বিষয়টি হচ্ছে যে এই আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশির জাতক জাতিকারা এরা মানসিক দিক থেকে কেমন হন বা এদের চারিত্রিক বৈশিষ্ট্য কেমন হয়, এই বিষয়টিকে জানার আগ্রহ আমাদের কিন্তু সকলের মধ্যে থাকে। এবং এই বিষয়টিকে জানতে হলে আমাদের প্রধানত দুটি বিষয়কে আগে বুঝতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে যে সেই নির্দিষ্ট রাশিটি প্রকৃতিগত দিক থেকে কেমন রাশি এবং দ্বিতীয়ত সেই রাশিটি আমাদের পঞ্চতত্ত্বের কোন তত্ত্বকে নির্দেশ করছে। এক্ষেত্রে কুম্ভ রাশি হচ্ছে প্রকৃতিগত দিক থেকে একটি স্থির রাশি বা ফিক্সড সাইন। সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এদের জীবনযাত্রা কিন্তু কিছুটা স্টেবল নেচারের হয়। এদের মধ্যে কিন্তু খুব একটা পরিবর্তনশীল মানসিকতা বা পরিবর্তনশীল চিন্তাভাবনা এদের মধ্যে কিন্তু খুব একটা দেখা যায় না। কুম্ভ রাশি আমাদের পঞ্চতত্ত্বের বায়ুতত্ত্বকে নির্দেশ করছে, সেই কারণে কুম্ভ রাশিকে বায়ু রাশি বলা হয়। এবং বায়ু রাশির যারা জাতক জাতিকারা হয় তাদের মধ্যে প্রধান যে বৈশিষ্ট্য হয় সেটা হচ্ছে যে বায়ু রাশির জাতক জাতিকারা এরা প্রচণ্ড পরিমাণে কিন্তু কল্পনাপ্রবণ হয় বা এরা যে কোনো বিষয় নিয়ে খুব চিন্তা করেন। এই বিষয়টাই কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে একদম পরিষ্কারভাবে দেখা যায়। কুম্ভ রাশির জাতক জাতিকারাও কিন্তু অত্যন্ত কল্পনাপ্রবণ হন এবং এরাও কিন্তু যথেষ্ট পরিমাণে কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা করে থাকেন। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা এরা যে কোনো একটি নির্দিষ্ট বিষয় এদের মধ্যে কিন্তু প্রচণ্ড সেই নির্দিষ্ট বিষয়ের ওপর কিন্তু একটা দখল থাকে বা এদের সেই বিষয়টার ওপর কিন্তু একটা ডিপ নলেজ থাকে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা এরা একটু কিন্তু বেশি মাত্রায় স্বাধীনচেতা হন এবং কিছু ক্ষেত্রে এরা এদের মধ্যে দেখা যায় একটা একগুঁয়ে ভাব কিন্তু এদের মধ্যে দেখা যায় বা একটা একরোখা একটা মানসিকতা বা একটু জেদ, অদম্য জেদ, এই বিষয়টাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। এবং এর পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা এরা ট্রাভেলিংয়ে কিন্তু বেশ মানে এদের মধ্যে একটা আগ্রহ থাকে। অর্থাৎ এক কথায় যদি আমি বলি এদের মানে এরা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে দেখা যায় এরা এরা খুব ভ্রমণ পিপাসু হন।
এইবার আমি আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে। যখন আমরা আমাদের যে বার্ষিক রাশিফল আছে সেই বার্ষিক রাশিফল নিয়ে আমরা যখন আলোচনা করি, তখন আমাদের মূলত যে পাঁচটি গ্রহ অর্থাৎ মঙ্গল, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই পাঁচটির যে গ্রহগত অবস্থান সেই নির্দিষ্ট বছরে তার ভিত্তিতেই তৈরি হয় কিন্তু বার্ষিক রাশিফল। প্রথমেই আমি আসছি কুম্ভ রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে। এই মুহূর্তে দু মানে কুম্ভ রাশিতেই অবস্থান করছে কিন্তু শনি, এবং দু হাজার চব্বিশ সালটা পুরোটাই শনি কুম্ভ রাশিতেই অবস্থান করবে। এবং শনিকে যেহেতু শীতলকারক গ্রহ বলা হয়, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা বা একটা গলায় ইনফেকশন এই বিষয়গুলোর একটা প্রবণতা এই দু হাজার চব্বিশ সালে দেখা যাবে। এবং এর পাশাপাশি যেহেতু শনি কুম্ভ রাশিতেই অবস্থান করছে, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে কোমরের নিচের কোনো অংশে চোট আঘাত লাগা বা হাড়ে কোনো ধরনের ব্যথা পাওয়ারও একটা প্রবণতা এই দু হাজার চব্বিশ সালে দেখা যাবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে? প্রথমেই বলি যে কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয় পতি অর্থাৎ মানে যে ভাব থেকে আমরা আয়ের বিচার করি সেই আয় ভাবপতি বৃহস্পতি অবস্থান করছে তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশির ঘরে, এবং বৃহস্পতি মেষ রাশিতে থাকছে তিরিশে মে অবধি, এবং তিরিশে মের পরে বৃহস্পতি চলে যাবে বৃষ রাশির ঘরে, অর্থাৎ কুম্ভ রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে যাবে চতুর্থভাবে। বৃহস্পতির এই অবস্থান দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা খুব ভালো কিন্তু একটা ফল দেবে। তবে এর পাশাপাশি যেহেতু আয়ভাবে অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বিতীয়ভাবে যেহেতু রাহু অবস্থান করছে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে কিন্তু একটা ইমব্যালেন্স তৈরি হবে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের অর্থ আয়ের তুলনায় কিন্তু অর্থ ব্যয়ের পরিমাণটা অনেকাংশে বেড়ে যাবে, বা হঠাৎ কোনো ধরনের একটা বড় অঙ্কের টাকা খরচ হয়ে যাওয়ারও একটা সম্ভাবনা এই দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে এই দু হাজার চব্বিশ সাল সামগ্রিকভাবে একটা ভালো সময়। তবে এর পাশাপাশি আরেকটি কথাও বলবো যে কুম্ভ রাশির ক্ষেত্রে দশমভাবে অর্থাৎ কর্মভাবে শনির দৃষ্টি থাকছে, সেই কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের যাদের জন্মছকে শনি একটু পীড়িত অবস্থায় রয়েছে বা শনি দুর্বল অবস্থায় রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু তাদের কর্মজীবনে তাদের কিন্তু কর্মক্ষেত্রে কোনো উন্নতি হওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ ডিলে হবে, বা তাদের যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু চাকরিতে পদোন্নতি হওয়ার ক্ষেত্রে অনেক বাধা বিপত্তি কিন্তু তাদের ফেস করতে হবে। এবং এর পাশাপাশি যাদের শনি পীড়িত এবং যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনাও কিন্তু মানে আস্তে আস্তে সেটা কিন্তু ডিলে হবে। এবং এর পাশাপাশি আরেকটি কথা বলবে যে কুম্ভ রাশির ক্ষেত্রে দশমভাবে অর্থাৎ কর্মভাবে রাহুরও দৃষ্টি থাকছে, তাই এই দু হাজার চব্বিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মক্ষেত্রেও কিন্তু কোনো পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি আগামী পয়লা মের পরে চলে যাবে চতুর্থভাবে এবং বৃহস্পতি হচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে একাদশপতি, যে একাদশ ভাব থেকে আমরা সাফল্যের বিচার করে থাকি। তাই পয়লা মের পরবর্তী সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের পারিবারিক দিক থেকে বা তাদের গৃহের কোনো বিষয়ে কিন্তু কোনো ধরনের সাফল্য আসার একটা খুব জোরালো সম্ভাবনা কিন্তু থাকবে। আরেকটি বিষয় বলবো যে আগামী এই দু হাজার চব্বিশ সালের আগামী পনেরোই মার্চ, এই পনেরোই মার্চ মঙ্গল প্রবেশ করবে কুম্ভ রাশির ঘরে এবং পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল অবধি মঙ্গল এবং শনি একত্রে কুম্ভ রাশিতেই অবস্থান করবে। অর্থাৎ পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল অবধি মঙ্গল এবং শনির একটা কনজাংশন তৈরি হবে কুম্ভ রাশির ওপরেই। তাই এই সময়টা, এই পনেরোই মার্চ থেকে তেইশে এপ্রিল, এই সময়টা কুম্ভ রাশির জাতক জাতিকাদের সমস্ত দিক থেকেই কিন্তু একটু সচেতন থাকতে হবে। সেটা শারীরিক দিক থেকেই হোক বা যে কোনো ধরনের পারিবারিক কোনো বিষয়ই হোক বা অর্থনৈতিক দিক থেকেই হোক, যে কোনো বিষয় কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই বিষয়টা মানে এই সময়টা কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তেইশে এপ্রিলের পর মঙ্গল চলে যাবে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অর্থাৎ যে দ্বিতীয় এই মুহূর্তে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয় রাহু অবস্থান করছে এবং এই তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি মঙ্গল এবং রাহুর একটা কনজাংশন তৈরি হবে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অর্থাৎ আয়ভাবে। সেই কারণে এই তেইশে এপ্রিল থেকে পয়লা জুন অবধি এই সময়টাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টাও একটু সচেতন থাকতে হবে। এই সময়টাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টাও আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকার চেষ্টা করবেন। কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের ক্ষেত্রে বলবো এই দু হাজার চব্বিশ সালের পয়লা মের পর থেকে বৃহস্পতি চলে যাবে চতুর্থভাবে, অর্থাৎ বৃষ রাশির ঘরে, যে চতুর্থ ভাব থেকে আমরা বেসিক এডুকেশনের বিচার করে থাকি। সেই কারণে পয়লা মের পরবর্তী সময়টা কুম্ভ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই পয়লা মের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি যারা উচ্চশিক্ষাতেও রয়েছেন তাদের ক্ষেত্রেও এই পয়লা মের পরবর্তী সময়টা কিন্তু একটা অত্যন্ত ভালো সময়। সবশেষে এটাই বলবো, নতুন বছরের জন্য সকলের জন্য আমার আগাম শুভকামনা রইল। সকলের জীবন আরও আনন্দময় হয়ে উঠুক এটাই প্রার্থনা করি। নমস্কার।